দেশটা কোন সমিতি বা ক্লাব নয় এটা একটা রাষ্ট্র এটা তামাশা নয় নির্বাচন যারা চাচ্ছেন তারা গণতন্ত্রে ধয় দিচ্ছেন না আমার সামনে প্রতিদ্বন্দ্বী নাই তাই নির্বাচন চাচ্ছি তো হোটেভার দা ফর মি যে কেউ মাইন্ড কন্ট্রোল করতে পারে কেউ কেউ বলে কত আমাকে জামাত কেউ কেউ বলে কত বিএনপি কেউ কেউ বলে কত কোন এনসিপি বাট আমি বলছি আমি বাংলাদেশপন্থী देयर इज नो ওয়ে আবার কেউ কেউ বলেন সংবিধান নিয়ে হাত দেওয়া যাবে ইয়েস এই সংবিধান এমন ভাবে রাখছে যে হাত দিতে পারবেন না এটার একশো ধারা এন সবাই বাংলা ভাষায় পড়বেন একশো ধারা একশো তেইশ এবং সাতের ক খ পরে দেখবেন কারো হাত ধর ক্ষমতা নাই সবার দণ্ড হবে মৃত্যুদণ্ড হবে কারণ এই সংবিধান এমন ভাবে করে গেছে আপনি কোনোভাবে হাত দিতে পারবেন না সংশোধন করতে পারবেন না সংশোধন করতে টু থার্ড মেজর তা কিভাবে সব বলা আছে এইবার আসেন একশো তেইশ ধারায় নির্বাচনের কথা বলা আছে আমার মনে হয় এখানে অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন আপনারা সবাই জানেন যে এই বইটার ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর 90 দিনের মধ্যে নির্বাচন আশা করি সবাই জানেন সংসদ ভেঙে গেল 8ই অগস্ট 2024 তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা 7ই নভেম্বর 2024 এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেড ফেব্রুয়ারি 2026 দিল কোন আইনি কোন আইনি এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন এই আইনটা বলা আছে কিন্তু ইনু সাহেব তো চিঠি দিচ্ছেন নির্বাচন কমিশনে তুমি নির্বাচন করো ইনু সাহেব কে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বলতে এখানে কিছু বলা নাই আমি চ্যালেঞ্জ করলাম সবাই দেখতে পারেন যেই সরকার কথাই বইতে বলা নাই সে এই বইটা চালাবে কিভাবে ভেরি সিম্পল তা আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাল্লাহ তালা তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে যদি কখনো গণেশ দেয়া যায় যদি কখনো আওয়ামী আসে এবং আপনারা আওয়ামী লীগের দেখছেন যে আওয়ামী কি করে আজকে আওয়ামী লীগের জন্য সবাই বলতেছে দায়িত্বশীল সাংবাদিক বহু আছে তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার হইতে হবে তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল আন্তর্জাতিক মানের বিচারের কথা বলে নাই আন্তর্জাতিক মানের বিচার বলতে কিছু নাই শতভাগ শুদ্ধ বিচার পৃথিবীর কোথাও হয় না কারণ যিনি বিচার করেন তিনি মঙ্গল গ্রহ থেকে আসেন না তিনি যেই যেই সয়েলের মানুষ তার ভিতরে যতটা পারফেকশন করা যায় আন্তর্জাতিক মানের বিচার হচ্ছে আমরা এই চাওয়ার বিচারটা চাই না ভেরি সিম্পল আপনারা সবাই জানেন যে কিভাবে যুদ্ধ অপরাধীদের শাস্তি দিছিল মৃত্যুদণ্ড দিছিল শাহবাগ মরে আলা আলা চিৎকার করার পরে আইনটাকে সংশোধন করে ওই দিন সংশোধন করে পিছিয়ে ফেক দিছে সেই নদীরও বাংলাদেশে আছে তো সেই ফিসিজমের সমস্ত সিস্টেম ওই বইটা রয়ে গেছে আর এই যে নির্বাচনটা দিতেছে নির্বাচন কমিশন সে বেআইনি ভাবে দিচ্ছেন তাকে নির্বাচন দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তী সংবিধান মোতাবেক নির্বাচন দিচ্ছেন উনি কারণ ইনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার কেউ কেউ প্রশ্ন করেন তাহলে এই সংবিধানটা কোথায় এই সংবিধানটা অলিখিত ইনুস সাহেব যা করতেছেন এইটাই সংবিধান এবং যারা পাঁচই আগস্ট একটা জুলাই ঘোষণা পত্র করছেন তাদেরকে আমি বলবো আপনারা সেটা সংশোধন করেন পরিশুদ্ধ করেন সেই সাংবিধানিক ইনসুাবের মেয়াদ দিয়ে দেন যে আটিঅগার 2024 থেকে 30 জুন 2026 পর্যন্ত তার মেয়াদ এর ভিতরেই নতুন নির্বাচন কমিশন গঠন করবেন এবং নির্বাচন দিয়ে যাবেন তাইলে বৈধতা পাবেন আপনি লেখা রাখতে পারেন কেউ বৈধতা পাবেন না আপনার সংসদமன்றে যাওয়ার প্রক্রিয়া কি আর এই সংস্কার নিয়ে যে কথা বলা হচ্ছে আর কিছুই হবে না কেন হবে না এটা অনুমোদন হবে কবে আগামী সংসদ হওয়ার পর দুই বছরের মধ্যে কন্যার সাথে দেখা নাই বিয়া শুভলবার আপনি কিভাবে করবেন ওই পর্যন্ত যান তারপর কিন্তু দুই বছর টাইম পাবেন আর আজকে যারা নোট অফ ডিসেন্ট দিয়ে যাচ্ছেন তারাই যদি ক্ষমতায় যান গিয়ে বলবেন আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়েই আসছি আর আজকে যারা সংস্কার কমিশনে যাচ্ছে বাংলাদেশে যদি তাদের অনেক তিনটা দল ছাড়া বা চারটা দল ছাড়া বাকিদেরকে যদি দুই কোটি টাকা দিয়ে বলেন তুমি বিশ হাজার লোক জড়ো করো ইনশাআল্লাহ তালা দুইশো লোক আনতে পারবে না দে আর রিপ্রেজেন্টিং বাংলাদেশ এবং টোটাল যারা নির্বাচন কমিশন কমিশনে যায় তারা কতজন সর্বোচ্চ জন এরা মোট জনসংখ্যার আওয়ামী লীগও নাই মোট জনসংখ্যার হার্ডলি চল্লিশ পার্সেন্ট রিপ্রেজেন্ট করে তা বাকি সিক্সটি পার্সেন্টের প্রতিনিধি কোথায় ইউ আর নো টু চেঞ্জ নেশন অর সংস্কার এই মাত্রই কয়জন লোকে সুতরাং এটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন নির্বাচন কমিশন নির্বাচন করছেন আর একটা কথা বলি এটা একটা রাষ্ট্র এটা কোন সমিতি বা ক্লাব না আপনারা জানেন এখানে সাংবাদিকও আছেন অনেক আইনজীবী আছেন আমার ডান পাশে একজন একটা পার্টির প্রধান আছেন একজন আইনজীবী ওনারা জানেন স্কুল কমিটির যদি নিয়মের কোন ব্যত্যয় ঘটে তাইলে রিট হয় এরকম বহু সমিতি নিয়েও রিট হয় একটু ব্যত্যয় ঘটলে আর সেখানে সংবিধান আপনাকে বইলে দিছে যে সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করবেন সেই মেয়াদ তো শেষই হয়েছে সাত সাতই নভেম্বরের মধ্যে ইন এডিশন যিনি এখন বর্তমান নির্বাচন কমিশন ওনার নিয়োগই হইছে ওই মেয়াদ পার হওয়ার পর একুশে নভেম্বর দুই হাজার ওনার পরিণতি কিন্তু নুরুল হুদার মতো হবে ভবিষ্যতে